অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে একুশে জুলাই শহীদ স্মরণ সভায় সকলকে যোগ দিতে যাওয়ার আহ্বান জানিয়ে মহামিছিলের আয়োজন করল সাউটিয়া ও নীলদা অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিন গমুনা থেকে বড়াই পর্যন্ত অনুষ্ঠিত হয় এই মিছিল। মিছিল থেকে আহ্বান জানানো হয় কলকাতা ধর্মতলায় শহীদ স্মরণ সভায় যাওয়ার জন্য। প্রায় কয়েক হাজার তৃণমূল কর্মীর সমর্থক এই মিছিলে পা মেলালেন, যার মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব মানিক মাইতি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রামগঞ্জে উন্নয়ন করছে কারা? গ্রামগঞ্জে উন্নয়ন করছে কারা? লক্ষ্মী ভান্ডার প্রকল্প দিচ্ছে কারা? লক্ষ্মী ভান্ডার প্রকল্প দিচ্ছে কারা? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? পথশ্রীতে রাস্তাঘাট করছে কারা? পথশ্রীতে রাস্তাঘাট করছে কারা? এদিকে উন্নয়ন করছে কারা? উন্নয়ন করছে কে? রাস্তাঘাট করছে কে? পথশ্রীতে উন্নয়ন করছে কে? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? সরকার করছে কারা? রেশন দিচ্ছে কারা? ভারত তৃণমূল কংগ্রেস, সারা ভারত তৃণমূল কংগ্রেস, মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেস, চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। পদসভায় দলে দলে পদযাত্রায় দলে দলে মুন্ডাকে বড়াই রাজপথ করছে কে? মুন্ডাকে বড়াই রাজপথ করছে কারা? এদিকে উন্নয়ন করছে কারা? কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে কারা? অবগতি প্রকল্প দিচ্ছে কারা? স্বাস্থ্যসাথী প্রকল্প দিচ্ছে কারা?
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।